এই বেরিয়ে পড়লাম বর্ষার সময়, মেঘলা আকাশে ঝিমঝিম পানি, রাস্তা দিয়ে যাচ্ছি, খুবই মজা লাগছে যেতে। ঠিক আছে, দেখুন কত সুন্দর রাস্তাটা লাগছে না, খুব সুন্দর দেখাচ্ছে। এই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের নতুন ভিডিওতে তোমাদের সকলকে আমন্ত্রণ জানালাম। তো আমি বেরিয়েছিলাম একটা কাজের বিষয়ে, তো কাজ আপাতত মিটে গেছে। আমি ভাবলাম যে একটু টাইম হাতে যেখানে আছে তো একটা ভিডিও বানানো যাক, একটা ব্লগ বানিয়ে নিলাম। এখানকার বানাতে এসেছি, আপাতত বানাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কাঁচা মাটির রাস্তা, আমি বাইক এখানে দাঁড় করিয়ে দিয়েছি। আর আমি আপাতত তোমাদেরকে এখানকার যে ভিউটা, খুব সুন্দর একটা ভিউ আমি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এই যে গ্রিন সাদা আর ব্লু কালারের ঘর, এই ঘরগুলো আগে ছিল না, এই রেলিংটাও আগে ছিল না। তারপরে নিচেই বসার জায়গা রয়েছে, এই যে বসার জন্য জায়গা, একটার পর একটা আমরা পুরোটা হয়তো ভেতর দিকে আছে, আমি ভেতর দিকে যাচ্ছি না, ঠিক আছে, আমি ভেতরে যাব না, কেননা কাঁচা মাটির রাস্তা, কাদা আছে খুব, গাড়ি নিয়ে যেতে অসুবিধা হবে। তো এইখান থেকে আমি তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা ভিউ দেখতেই পাচ্ছ। নদী বা সোয়াখাল বলতে পারো, জল যাচ্ছে ওখানে, কিছু মানুষজন চান টান করে, ওই যে বাড়ি ঘরগুলো দেখা যাচ্ছে না, মানুষজন আছে, ওরা চান টান করে। এখন বর্ষার সময় জল ভর্তি, ঠিক আছে। তো পুরো ভিউটা আমি তোমাদেরকে চারিদিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আশা করছি তোমাদেরকে এই ভিউটা খুবই ভালো লাগবে। আর যদিও এই ভিউটা কাউকে ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবে যে কেমন ভিউটা, ভালো কি খারাপ, ঠিক আছে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ তোমাদের সাবস্ক্রাইব ছাড়া, তোমাদের সাপোর্ট ছাড়া কেউ কোনোদিন আগে বাড়তে পারবে না, না আগে বাড়বে। আমি প্রত্যেক ভিডিওতে বলি, কিন্তু কারোরই সাপোর্ট এখনও আপাতত আমি পাইনি। তো তোমাদের সকলকে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো। যদিও আমার ভিডিও ভালো লেগে থাকে আর কমেন্ট অবশ্যই করো, ঠিক আছে। তো ফের পরের ভিডিও দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই।